এইখানে রাজডাঙ্গায় কিছু কুকুরকে খাওয়াতে এসছি। এখানে এসে এই যে এই ভদ্রলোকরা কুকুর খাওয়ানো নিয়ে যা ইচ্ছা তাই মানে অপমান করছেন, যা ইচ্ছে তাই ইয়ে করছেন।
ডাহা মিথ্যে কথা বলছেন, ডাহা মিথ্যে কথা বলছেন। আর এক মিনিট
উনি আবার 5000 ফলোয়ার নিয়ে কি করছেন কি?
না না
dog লাভাররা কুকুরদের খাওয়াবেন না, পাড়াতে খাওয়ান।
শুনুন, বিষয়টা হচ্ছে ভালো না করতে পারেন খারাপটা করবেন না।
dog দায়িত্ব আমাদের। উল্টো পাল্টা ব্যবহার করছেন।
হ্যাঁ, ভালো না করতে পারেন খারাপটা করবেন না। হ্যাঁ, খারাপ করছেন তো, নিরীহ প্রাণীগুলোকে আমরা খেতে দিচ্ছি আর আপনারা না করছেন, লজ্জা করা উচিত।
আমার 1.5 লাখ ফলোয়ার্স আছে, একটু দেখুন এই অসভ্য লোকগুলোকে। নিরীহ মানে প্রাণীগুলোকে খেতে দেওয়া, এলাকায় খেতে দেওয়া হচ্ছে, সেটাও করা হচ্ছে, সেটাও করা হচ্ছে, এলাকায় গিয়েও খেতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একদম সেটাও করছি, সেটাও করছি, ওটাও করছি, ওটাও করছি। বেপাড়ায় কোনো কিছু হলে না সেটাও আমরা দায়িত্ব নিই।
তোমরাই বলো যে অসভ্য লোকগুলো রাজডাঙ্গার কাছে, এই রাজডাঙ্গার কাছে হচ্ছে এটা,
না জেনে কথা বলবেন না, না জেনে কথা বলবেন না। বড় বড় দামড়া দামড়া লোক হয়েছে, যথেষ্ট দায়িত্ব নিই।
খেতে দেওয়া হচ্ছে। আপনারা কি দায়িত্ব দেবেন? আপনি দায়িত্ব নিন, আপনি দায়িত্ব নিন, আপনি দায়িত্ব নিন।
না জেনে কথা বলবেন না, আপনি না জেনে কথা বলবেন না।
কি দায়িত্ব না না হয় না হয়, দায়িত্ব নিন।
দায়িত্ব নিই। শুনুন,
এই অসভ্য কতগুলো বয়স্ক অসভ্য দাদু কতগুলো অসভ্য মদ খেয়ে রয়েছে।
বিভিন্ন এলাকায় যখন কিছু হয় আমাকে ফোন করে, তখন দায়িত্ব নিই। যখন জানবেন তখন কথাটা বলবেন। যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট। না না, ভিআইপি নন ভিআইপি বলে নয়, এটা মানুষ, মনুষ্যত্ব।
বয়স্ক লোকদের কোনো শিক্ষা নেই, কোনো ভদ্রতা নেই, ঠিক করে কথা বলতে পারে না।
এটা হচ্ছে মনুষ্যত্ব ভেতরে থাকলে এই জিনিসগুলো বলতেন না।
এই যে লোকগুলো, কোনো মনুষ্যত্ব নেই এখানে। নিজের বাড়ি ছেড়ে দিই কেন? এই যে আপনি এদিকে মুখ ঘুরিয়ে কথা বলেন, নিজের বাড়ি ছেড়ে দিয়ে এই যে এবার 5000 ইয়ে নিয়ে উনি আবার এটাকে ভিডিও করে দেখাচ্ছিলেন। এই যে অসভ্য ব্যবহার মহিলাদের সাথে। 1.5 লাখ ফলোয়ার্স নিয়ে আপনারা দেখুন, আপনারা দেখুন কতগুলো অসভ্য লোকজন, কতগুলো অসভ্য পাড়া, একটা অসভ্য লোকজন, বয়স্ক কতগুলো লোকজন যাদের কোনো সভ্যতা ভব্যতা নেই। কি করবেন? কি করবে? কি করবে? এই এই কি করবে? কি করবে? কি করবে? ঝামেলা পিটিয়ে লাল করবে নাকি? এই দাদু পিটিয়ে লাল করবে, এই দাদু নাকি পিটিয়ে লাল করবে। ইনি বলছেন পিটিয়ে লাল করবেন, শুধু কুকুরদেরকে খেতে দেওয়া হচ্ছে বলে উনি পিটিয়ে লাল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অগ্নিকে ফোন করো, কসবা থানায় ফোন করো, কসবা থানায় অগ্নিকে ফোন করো।
পিটিয়ে লাল করবেন? দাঁড়া দাঁড়া, পিটিয়ে লাল করবেন? হাত তুলুন, হাত তুলুন, আরে হাত তুলুন, পিটিয়ে লাল করবেন তো?
তুমি গায়ে হাত দেবে না। অগ্নিকে ফোন, কসবা থানায় এক্ষুনি ফোন করো। উনি পিটিয়ে নাকি লাল করবেন। এই দাদু,
আরে উনি অসভ্য লোক বলছেন কেন? আগে উনাকে বলুন, অসভ্য লোক বলছেন কেন?
আপনি কি ব্যবহার করছিলেন?
আপনি একটু চুপ করুন, নিচে
অসভ্য লোক বলছেন,
আপনি কি ব্যবহার করছিলেন?
যাচ্ছেন না তো।
আপনি কি ব্যবহার করছিলেন? এই যে এই দাদু নাকি পিটিয়ে লাল করবে আমাকে, একজন ভদ্র মহিলাকে,
অসভ্য লোক বলে যাচ্ছে,
আরে হাত তুলুন না।
একজন ভদ্র মহিলাকে উনি পিটিয়ে লাল করবেন, কুকুরকে খেতে দেওয়া হচ্ছে বলে। তোমরা বলো। এই রবীন্দ্র
অসভ্য লোক বলে যাচ্ছে।
চলো চলো, আরে ভালো কোনো কাজ করো কাকু, ভালো কোনো কাজ করো, দুদিন পরে ওপরে উঠে যাবে, দুদিন পরে ওপরে উঠে যাবে।
উদ্যান, রাজডাঙ্গা সহমত, এই হচ্ছে পাড়া। কসবা থানায় ফোন করো না, অগ্নিকে ফোন করো, অগ্নিকে ফোন করো, কসবা থানায় ফোন করো।
হ্যাঁ, একদম দায়িত্ব নিয়েছি। আপনারা তো কোনো দায়িত্ব নেন না তো, আপনারা তো কোনো দায়িত্ব নেন না। ভালো ভালো কেউ।
এই যে এই হচ্ছে ওদের কথা।
এই ল্যাঙ্গুয়েজ বলছো, মানুষ কি করবে?
আরে কথাটা প্রথমে বলতে কে এলো?
কথা দাদা কি
কথা আপনি ঠিক করে
কথাটা আটকাতে কে এসছে?
আমরা
আটকাতে তো আমরা আসবো।
না, একদম মারিনি।
আমরা শুনুন, আমরা তো আসবো আটকাতে।
আপনাকে কেউ বলেনি, আপনাকে কেউ বলেনি। উনি নাকি মারবেন, শুধু এই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হচ্ছে বলে, শুধু এই বাচ্চাগুলো খেতে দেওয়া হচ্ছে বলে।
প্রবলেম নেই, করতে পারেন না। আমাদের পাবলিক রাস্তা, আমি পাবলিক, আমি চলি, আপনি চলতেই পারেন, আপনি চলতেই পারেন, রাস্তাটাকে নোংরা করতে পারেন না।
আপনিও পাবলিক, আপনি পাবলিক না।
আপনি রাস্তাটাকে নোংরা করতে পারেন না।
চন্দন, চন্দন, এই দেখ
ঘুষি মারছে কেন?
চন্দন, তুমি কসবা থানায় এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা, এখানে মারপিট করছে এরা।
খাওয়াচ্ছে। ভিডিওটা করুন।
এই যে এখানে এখানে ইয়ে করা যায়। কসবা থানায় ফোন করো, কসবা থানায় ফোন করো, এক্ষুনি কসবা থানায় ফোন করো। কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে এত রকম প্রবলেম, কুকুরদেরকে খাওয়ানো হচ্ছে বলে উনি গালাগাল করছেন, মানে কি মারবেন বলছেন। এই তো এখানে এই ভদ্রলোকগুলো
ওনাদের বলা হয়েছে যে আপনারা নিজেদের এলাকায় গিয়ে খাওয়ান, এখানে এখানে কুকুরে কামড়েছে সে কথাই বলা হয়েছে।
অসভ্য ব্যবহার, মারপিট করছে কতগুলো অসভ্য লোক। তুমি কসবা থানায় ইন্দ্র ফোন কেন করছো না?